হ্যালো ভিউয়ার্স, আজকে আবার হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবে এবং ভিডিওটি দেখলে ভালো লাগবে। তো প্রথম শব্দটি হলো ছায়া অর্থ ঘন্টা, আমস অর্থ গতকাল, দিদিগা অর্থ মিনিট, বুকরা অর্থ আগামীকাল, উস্কুন অর্থ চুপ, সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইউম অর্থ দিন, মুশকিলা অর্থ সমস্যা, এস অর্থ কি, সাবাসা অর্থ সাথী, মুখমাফি অর্থ বিবেকহীন, খুব অর্থ ভয়, আসান অর্থ কারণ, হেনা অর্থ এখানে, তারতিব অর্থ গুছিয়ে রাখা, রাকিব অর্থ রাখা, রোহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে, তাত অর্থ নিচে, সাক্কান অর্থ বন্ধ, মফমিন অর্থ সম্ভবত, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন, তাইয়েব অর্থ নতুন, মাফি ফায়দা অর্থ লাভ নাই, ফায়দা অর্থ লাভ, হাল্লিবাল্লি অর্থ বাধ্য, তায়াল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম, হাড় অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা, কুল্লু অর্থ সব, খুব অর্থ রুটি, সৌ অর্থ বাজার, বাখালা অর্থ দোকান, সাজার অর্থ গাছ, রমাল অর্থ গালি, সিদা অর্থ সোজা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, বাইত অর্থ দূরে, ইদাম অর্থ সামনে, সিকিন অর্থ ছুরি, খাসাব অর্থ কাঠ, সাগির অর্থ ছোটে, মালবিস অর্থ পোশাক, পাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, আউয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ, এবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখলাস অর্থ শেষ না, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা, কাচ্চান অর্থ বাংলা, শরীর অর্থ জিসম, চুল অর্থ শাক, টাকমাথা অর্থ আসলা, বুদ্ধি অর্থ মেঘ, রগম অর্থ নাম্বার, হাওয়া অর্থ বাতাস, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস, আলহিন অর্থ এখন, নিশ্চিত অর্থ আকিদ, হাল্লাক অর্থ সেলুন, কালাম অর্থ কথা, গুলু অর্থ বলা, আতিনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য, অলদ অর্থ ফুল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাই।